Persian cat.
Card নেই, নম্বর নাও, নম্বর দিয়ে দিচ্ছি। ফোন নেই তোমার? কি কোনটা কি বলবো? হ্যালো, নম্বরটা নাও দেখছি। না না, বাগুইআটিতে আছে, হ্যাঁ বাগুইআটিতে আছে, বড় কালকে করে দিয়ে দেবো। কোথায় আছে? বাগুইআটি। ফোন করো না, নাম্বারটা নাও, কথা বলতে পারবো। না না হয়ে যাবে, ওই
ব্ল্যাক ল্যাব দারুণ সুন্দর, দারুণ এক্সেলেন্ট কোয়ালিটি। এটা খুব কমই দেখা যায় black lab. Persian cat, excellent quality.
सोलह कितना कौन ब्रीड है वो?
Persian cat. লাকিদা, Persian cat কত করে দিচ্ছ?
পনেরো
পনেরো হাজার। মেল ফিমেল সব একই দাম, তাই তো?
কমেডিয়ান, ছোট কমেডিয়ান বলে, ছোট
কমেডিয়ান। মুখটা অনেক বড় দেখছি, আমার ছিল একটু।
এক্সেলেন্ট কোয়ালিটি, দারুণ হেলথ, দারুণ। আচ্ছা, যদি কেউ পার্সিয়ান ক্যাট কিনতে চায়,
আমার নম্বরটা দিয়ে দেন।
তোমার নম্বর?
Nine eight three zero five zero triple four two.
লাকিদা, Galiff Street Pet Market. এই যে দাদার স্টল, এভরি সানডেতে দাদা এখানে স্টল দিয়ে থাকেন। যদি সানডেতে যদি পাপ্পি সরি কিটেন, কিটেন তাই তো, কিটেন যদি নিতে চান তাহলে গ্যালিফ স্ট্রিটে আসতে হবে। আর অন্য কোনো দিন যদি নিতে চাই তাহলে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলে, হ্যাঁ দাদার কাছে
ওই নম্বরে ফোন করে বাড়িতে থাকলে নিশ্চয়ই পেয়ে যাবে। কন্ট্যাক্ট করে নেবে, সবসময় তো বাড়ি থাকি না, থাকলে নিশ্চয়ই দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ একদম। তাহলে thank you, thank you so much দাদা।
হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখন একজন কাস্টমার এসছেন এবং তার বাড়িতে একটি Golden rectiever ছিল। সেই Golden rectiever রিসেন্টলি এক্সপায়ারি করে গেছে, অর্থাৎ মারা গেছে। সেই জন্য তিনি আবার একটি ওই রকম কোয়ালিটি Golden rectiever নিতে চাইছেন, সেই জন্য কথা বলছেন। তাহলে তোমরা বন্ধুরা দেখতে থাকো।
হতে পারে আমার গোল্ডেনটা মারা গেল, হ্যাঁ আমি আর এটা অ্যাডাল্ট এই সপ্তাহে নিয়ে নেবো, কিন্তু একটা কার্ড আছে, নম্বর আমার নম্বরটা রাখো, দে না, লিখে দে না, কার্ড দে। আমার নম্বর ছিল তো তোমার, কার্ড নেই, নম্বর নাও, নম্বর দিয়ে দিচ্ছি। ফোন নেই তোমার? নাম্বারটা তুলতে পারছো না? কত পড়বে দাম? কি কোনটা কি বলবো?
অন্য কোটা নাও দেখছি। বাগুইআটিতে আছে, হ্যাঁ বাচ্চাটা বাগুইআটিতে আছে, করো কালকে করো দিয়ে দেবো। কোথায় আছে? বাগুইআটি। তুমি ফোন করো না, নাম্বারটা নাও, আমি কথা বলতে পারবো না। দেখতে হবে।
ব্ল্যাক ল্যাব, দারুণ সুন্দর, দারুণ এক্সেলেন্ট কোয়ালিটি। এটা খুব কমই দেখা যায় black lab।
Nine eight three six nine double seven zero five seven
Nine eight
three six nine double seven zero five seven
তাহলে যদি কেউ পাপড়ি নিতে চাও দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হলো,
nine.
double seven
এটা কি ব্রিড ভাই?
তাহলে দাদার সাথে খুব সহজেই কন্ট্যাক্ট করতে পারবে। দাদার নাম সঞ্জুদা।
কলটা করো না, একটা কল করো না, একটা মিস কল ঢুকে যাক, আমি কল করে নিচ্ছি তোমাকে।
সঞ্জুদা, ল্যাবটা কত দাম রেখেছো?
সাড়ে বারো হাজার টাকা
সাড়ে বারো হাজার টাকা মাত্র, মাত্র সাড়ে বারো হাজার টাকা।
বলছি তো তোমাকে, আমি এখানে কথা বলতে পারবো না। বলো বলো না, আবার
দিলাম তো।
আবার করে তো কিছু করতে পারছো না। তিনখানা মাল দিলাম, বললাম লোককে ফোন করো, ফোন করলাম।
নিয়ে যান দাদা। দাদা হয় ওই ওই দামে হয় দাদা, আপনি বলুন কত লাখ টাকা? হ্যাঁ বুঝতে পেরেছি, আড়াই হাজার টাকা Labrador পাওয়া যায় না দাদা, হয়ে যাবে, ওই ওই বাচ্চা হয়ে যাবে, ওই রোগা পাতলা ওই ওখানে হয়ে যাবে দাদা। ওই মুখ সরু রোগা ছোট বাচ্চা, ওই ওরকম বাচ্চা হয়ে যাবে। বললো আর কি বলবো আপনাকে দাদা বলুন, আমি কোথা থেকে কোথায় নেমে এসেছি। আপনাকে বারো হাজার টাকা লাস্টে আপনাকে বললাম দশ হাজার টাকা দেবেন। আমি দু হাজার টাকার জন্য ঘুরবেন না, বারো দিন চোদ্দো বছর আপনার কাছে থাকবে। এটা এটা একদিনের মাছ না, প্রত্যেক সপ্তাহে চেঞ্জ করবেন। আপনি আড়াই হাজার টাকা ইনভেস্ট করতে পারেন, দু হাজার টাকা ইনভেস্ট করতে পারবেন।
এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট, দারুণ সুন্দর।
নিয়ে যান না, আপনার কাছে আছে তো, এটা ছ মাস করবে না বাচ্চা কী হয়েছে বাচ্চাটা। তাহলে এটা দিয়ে ওই বাচ্চা এই তো হয়ে আপনাকে কেন দেখায়নি দাদা? আমি বুঝতে পারলাম কি বাচ্চা নেবে, নিয়ে যান দাদা বাচ্চাটা নিয়ে যান। দাদা হ্যাঁ আড়াই হাজার টাকা পাবো না বলে কেন দেবো না, আর এক দেড় ঘন্টা থাকবো আর মানে বেরিয়ে যাবো বাড়ি চলে যাবো।
দাদা যা বাচ্চা দিচ্ছি ছেলে বাচ্চার কোয়ালিটি দেখে রাখবো, আপনিও দেখেন।
দেখার মতো বাচ্চা দাদা।
Excellent quality, excellent, দারুণ সুন্দর, দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি।
হ্যাঁ
কত দাম রেখেছো?
চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দো হাজার টাকা।
आप बोले तो कैसा क्वालिटी अच्छा है ना भैया?
হ্যাঁ বন্ধুরা, এইরকম কোয়ালিটির পাপ্পি তোমরা যদি কিনতে চাও সুরজিৎ দার কাছ থেকে, তাহলে দাদার প্রচুর ভিডিও আছে আমার চ্যানেলে, সেই ভিডিওতে দাদার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা ওখান থেকে নাম্বার নিয়ে নিতে পারো। তাহলে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, thank you so much.